এবং আমরা যারা যারা রাষ্ট্র পরিচালনা করবে তাদের কাছে জনগণের খেদমত করা, জনগণের সেবা করা। কিন্তু আমরা দেখছিলাম যে একটা দৈত্য দানবের মতো একটা অবস্থান নিয়ে যে এই ভূমি আমার, এটা আমার বাবার, আমি যা বলবো তাই, জনগণের বক্তব্য কোনো ছিল না। এবং দীর্ঘদিন যাবত আমরা দেখছি এই দেশের যারা আপামর জনসাধারণ, যারা দেশটাকে ভালোবাসে, দেশের কল্যাণ চায়, দেশের উন্নতি চায়, তাদেরকে এই সমস্ত নেতৃবৃন্দকে কারাগারে রেখে তাদেরকে নানাভাবে নির্যাতন জুলুম করে একটা অবস্থা করে দিয়েছিল। সারা পৃথিবীর মানুষ, সারা পৃথিবী যখন এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, অন্তত লাস্টে যে দুটো নির্বাচন, সেই নির্বাচনে কোনো জনগণ ভোট দেয়নি। এমনকি আওয়ামী লীগের যারা সাধারণ মানুষ তারাও কিন্তু ভোট দিতে যায়নি, তারাও বিশ্বাস করেনি একটা ভোট। তো সেই রকম একটা পরিস্থিতি, একটা অগ্নিগর্ভ অবস্থা ছিল বাংলাদেশের মধ্যে। এবং এই ক্ষোভটার মধ্যে যেহেতু আমাদের পার্শ্ববর্তী একটি দেশ, তারা এই সরকারকে মানে অকুণ্ঠভাবে শুধু সমর্থন না, নানাভাবে মেকানিজম করেছে, যে কারণে এই দেশটার প্রতি মানুষের একটা ক্ষোভ ছিল বেশি। এবং সেই ক্ষোভের মধ্যে আবার যেহেতু আমরা হিন্দু মানুষ, ভারতের সঙ্গে আমাদের একটা আত্মীয়তার সম্পর্ক, আমাদের বিভিন্ন সময় যাওয়া আসা থাকে, অনেকের মধ্যে ক্ষোভ ছিল যে এই হিন্দু মানেই মানে মানে ভারত, ভারত মানে হিন্দু। তো সেই হিসেবে বাংলাদেশে যেরকম একটা অগ্নিগর্ভ অবস্থা ছিল, আজকে পাঁচ তারিখে যখন শেখ হাসিনা পদত্যাগ করেছে, যদি এ দেশের আলেম ওলেমা সমাজ একটু নিশ্চুপ থাকতো তাহলে বাংলাদেশের সমস্ত হিন্দুর বাড়িতে দাউ দাউ করে আগুন জ্বলতো। কিন্তু আমরা দেখলাম কি যে পাঁচ তারিখে ঘটনা ঘটার আধা ঘন্টা এক ঘন্টা পরেই সমস্ত আলেম সমাজ বলছে যে বাংলাদেশের হিন্দু সমাজের যে সমস্ত মঠ মন্দির, যে পাড়া মহল্লায় তোমরা পাহারা দাও। এবং আমরা দেখলাম যে আমাদের যেটা আমাদের ছাত্র মহাজোটের নেতা বলছে যে আমাদের যাওয়ার আগে আপনাদের নেতৃবৃন্দ সেখানে পৌঁছে গেছে। তার মানে কতটা তড়িৎ গতি, আপনাদের যে নেতৃত্ব কতটা মানে গতিশীল, এটা আমরা অভিভূত। শুধু এখানে না, বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা সমস্ত জেলায় আমাদের কমিটি আছে, তাদের কাছে খবর নিয়েছি। আমরা যাওয়ার আগেই, কারণটা হলো সমস্ত মন্দিরগুলোতে আওয়ামী লীগ করেছে কি, সব মন্দিরগুলো কমিটি করেছে তারা, তো তারা হঠাৎ করে মন্দির ফেলে চলে গেছে। আপনার কোনো কিছু দরকার ছিল না। এলাকার সিসকে চোর যেটা, যারা বিভিন্ন সময় চুরি চামারি করে, এরাই যায় মন্দিরগুলোতে ঢুকিয়ে টাকা পয়সা ভেঙে ওখানে আগুন ধরিয়ে দিয়ে সারা বাংলাদেশের সমস্ত মন্দির পুড়িয়ে দিতে পারতো, কেউ ঠেকাতে পারতো না। গতকাল পর্যন্ত আমাদের নেতৃবৃন্দ বলছেন যে কোনো জায়গায় মন্দিরে এখনো মন্দির কমিটির লোকজন নাই, তাহলে তাদের এত ভয় কেন? এই বিষয়টা নিয়ে আমরা বলি যে তারা তো হিন্দু মানুষ, তাদের তো ভয় থাকার কথা না। আমরা তো ঘুরে বেড়াচ্ছি বিভিন্ন জায়গায়, আমাদের তো ভয় নেই, কেউ তো আমাদের বাড়িতে হামলা করছে না, কেউ তো আমার পথে ঘাটে, আমি তো একা একা ছুটি। কারণটা হলো এরা কিন্তু এই আওয়ামী লীগের স্বৈরাচারী আওয়ামী লীগের লেজুর ভিত্তি করেছে। তাদের মনের মধ্যে ভয় যে আজকে আমরা যে কাজগুলো করেছি আমাদের যেখানে পাবে সেখানে পিটায় মারবে। এবং এরা করেছে কি যে ভারতীয় বেশ কিছু মিডিয়াতে অতিরঞ্জিত মানে নিউজ পাঠিয়েছে। বাংলাদেশের একটা মাত্র মন্দির পুড়েছে, আগুনে পুড়েছে, সেটা হচ্ছে মেহেরপুরের একটা ইসকনের ইসকনের টিচিং সেন্টার। একটা বাড়ির মধ্যে তারা হলো মন্দির, মানে বাইরে যে মন্দিরগুলো বড় বড় মন্দির সেগুলো না, যেটা আমরা কুমিল্লায় দেখেছি একটা মন্দির বেঁচে ছিল না, সব ভস্মীভূত। নোয়াখালীর চৌমুহনীতে এক একটা মন্দিরের খরচ হয়েছে কমপক্ষে বিশ কোটি পঁচিশ কোটি টাকার খরচ, এমনভাবে ভেঙে গুড়িয়ে দিয়েছে যে কল্পনা করা যায় না। এইরকম কিন্তু কোনো ঘটনা ঘটে নাই। ঘটনা ঘটেছে কোথায়? উত্তরবঙ্গের কিছু মন্দির দিনের বেলায় হয়তো আমরা বাৎসরিক একটা পূজা করি আর ওই রাস্তার পাশে এটা আর কোনো সময় মানুষ যায় না। সেই মন্দিরগুলোকে যদিও আমরা আরও এক মাস আগে থেকেই বলতেছি যে আপনার বিশেষ করে চোদ্দো পনেরো তারিখে যখন উত্তাল ই হচ্ছে, আমরা বললাম এই সময় মানে ওই মানে কিছু দুষ্কৃতিকারী এই মন্দিরগুলোকে হামলা করতে পারে, তোমরা প্রত্যেকটি মন্দিরে পাহারা দাও। কিন্তু হিন্দুদের অনেকে আছে, ঠিক আছে পুড়ে পুরুক, অন্তত ভিডিও টিডিও করে আমরা দেখাইতে পারবো যে বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে, এই টাইপের মানুষও কিন্তু রয়ে গেছে, যে কারণে মন্দিরগুলো তারা রক্ষা করে নাই, নিজের বাড়িগুলোতে তারাই করেনি, আমরা নির্দেশনা দেওয়া সত্ত্বেও।